মোহনবাগান যে এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের এক নম্বর দল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে দল বদলের বাজারে শুধু নিজেদের সেট টিমটা ধরে রাখা নয়, মোহনবাগানের এই মুহূর্তের লক্ষ্য হলো যেভাবে সম্ভব ইন্ডিয়ান সুপার লিগে প্রতিপক্ষ দলের সেরা ফুটবলারটিকে তুলে নেওয়া। সেক্ষেত্রে দল গঠনে নিজেদের সেরা দলকে যেমন ধরে রাখা যায়, ঠিক সেরকমই প্রতিপক্ষ দলগুলিকেও দুর্বল করা সম্ভব হয়ে ওঠে। তবে এখনও মরশুম শেষ হয়নি, বাকি রয়েছে আইএসএল এর প্লে অফ, তারপর সুপার কাপ। কিন্তু পরের মরশুমে দল কিভাবে আরও ভালো করা যায় তার পরিকল্পনা এখন থেকেই করতে শুরু করে দিয়েছেন মোহনবাগান ম্যানেজমেন্ট। পরিকল্পনা মাফিক প্রস্তাবও দেওয়া শুরু হয়ে গেছে পছন্দের ফুটবলারদের। অন্যদিকে মোহনবাগান কর্তারা সবার আগে আলোচনায় বসবেন কোচ হোসে মলিনার সঙ্গে, তারপর সিদ্ধান্ত হবে কোন কোন ফুটবলারকে দলে রাখা হচ্ছে। তবে মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েই আছে, এএফসির জন্য নতুন করে বিশাল কোনো অর্থ খরচ করবেন না মোহনবাগান। কারণ পূর্বের অভিজ্ঞতা বলছে মারাত্মক দল গড়েও এএফসিতে বিশাল কিছু করা বেশ কঠিন। তবে কোচের সঙ্গে পরামর্শ করেই এফসি গোয়া এবং নর্থ ইস্ট থেকে তিনজন ফুটবলারকে প্রস্তাব দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তার মধ্যে সবচেয়ে বেশি নজর রয়েছে গোয়ার ফুটবলার ব্রাইসন ফার্নান্ডেজের দিকে, যিনি আইএসএল এ এখনো পর্যন্ত বাইশটা ম্যাচে সাতটি গোল করেছেন। ফলে তাকে নিয়ে যে টানাটানি হবে তা বলাই বাহুল্য। অন্যদিকে এফসি গোয়াও ব্রাইসনকে রেখে দিতে চায়। তবে এই ফুটবলার ছাড়াও মোহনবাগানের নজর রয়েছে নর্থ ইস্টের দুই ফুটবলারের দিকে। একজন হলেন পার্থিব গগৈ, আরেকজন জিথিন এমএস। আপাতত এই তিনজন ফুটবলার রয়েছে মোহনবাগানের র্যাডারে, যাদের মধ্যে দৌড়ে এগিয়ে ব্রাইসন। এখন দেখার শেষ পর্যন্ত আসন্ন মরশুমের আগে নিজেদের পরিকল্পনা মাফিক দল গুছিয়ে নিতে পারে কিনা সবুজ মেরুন ব্রিগেড।